কালিয়াচকে যে শিক্ষার বিপ্লব, শত শত স্কুল মিশন, তো আমি বারবার ছুটে যাই বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখার জন্য। তো আপনারা ঘরে বসেই কিন্তু দেখতে পাচ্ছেন যে কালিয়াচকে এত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তো এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কোন শিক্ষা প্রতিষ্ঠানটা কেমন, কি কি পরিষেবা রয়েছে, কোন শিক্ষা প্রতিষ্ঠানে কি কি পঠন পাঠন করানো হয়, সব কিছু আপনারা ঘরে বসে বসে জানতে পারছেন। তো আজকে আমি চলে এসেছি al ajhar islamic মিশনে। এখানে ছোট ছোট বাচ্চাদের দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চাদের পোশাক আশাক দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু আমাদের যে প্রয়োজন, যে দিনী শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা দুটোই আমাদের প্রয়োজন আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ইসলামিক পরিবেশে সুন্দর একটা নার্সারি স্কুল, আমরা এই জায়গায় এসেছি। তো আরও এই স্কুলের কি কি বিশেষত্ব রয়েছে, কেমন কি পরিকাঠামো রয়েছে, সব কিছুই আপনাদের আজ ঘুরে ঘুরে দেখাবো। কালিয়াচকের শেরশাহী জামিয়ানগরে 2016 সালে সম্পূর্ণ ইসলামিক ভাবাদর্শে আধুনিক ও ইসলামিক শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে শিশু শিক্ষার সেরা প্রতিষ্ঠান al ajhar islamic mission. এখানে দিনী এবং দুনিয়াবি শিক্ষা দুটোই দেওয়া হয়, পাশাপাশি ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান এবং আরবি বিষয়ের উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। শুদ্ধভাবে তাজবিদ সহকারে কুরআন পড়ানো হয়।
والسماء والطارق. وما أدراك ما الطارق.
al ajhar islamic মিশনের হিফজ বিভাগ যে রয়েছে, বাচ্চাদের কিন্তু ছোট থেকেই হিফজ করানো হয়, কোরআনের হাফিজ করানো হয়। তো বাচ্চারা সুন্দরভাবে কোরআন পাঠ করছেন, কোরআন পড়ছেন, তো খুবই ভালো লাগছে এই জায়গাতে। আর এই রুমটাতে কিন্তু বাচ্চাদের নামাজও পড়ানো হয়। জোহরের টাইমে স্কুলে যখন থাকে বাচ্চারা, তো জোহরের টাইমে দুপুরবেলা কিন্তু নামাজ পড়ানো হয় এই রুমে। এখানে যেমন বাচ্চাদের বিভিন্ন প্রয়োজনীয় হাদিস শেখানো হয়, পাশাপাশি ইসলামিক গজলও শেখানো হয়।
তার মতো কেউ নেই, হবে না তো কেউ, একজনই এনেছিল রাহমের ঢেউ, তিনি আর কেউ নন, ফোটা এক ফুল, প্রিয়তম আহমদ মোর বুলবুল, প্রিয়তম আহমদ মোর বুলবুল। ওই মাহাদের সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে, আসবে মহাকাল।
রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর সম্পূর্ণ ইসলামিক পরিবেশে তৈরি al ajhar islamic mission আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনার সন্তানকে ভর্তি করতে চাইলে ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
সর্বপ্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি আয়াত বলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা জুমারের 39 নম্বর সূরার 9 নম্বর আয়াতে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। তো আমি বিশাল বিস্তারিত যাচ্ছি না, আমি এখান থেকে এটাই বলতে চাইছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক সমান হতে পারে না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, এবং বোধ সম্পত্তি সম্পন্ন লোকেরাই নসিহত গ্রহণ করে থাকেন, উপদেশ গ্রহণ করে থাকেন। তো আমাদের এই al ajhar islamic মিশনের উদ্দেশ্য হলো যে যারা জানে না তাদেরকে শিক্ষা দেওয়া এবং যারা জানে তাদের কাছ থেকে জেনে নেওয়া। তো al ajhar islamic mission এখানে দ্বীনি শিক্ষা অর্থাৎ কোরআন হাদিসের শিক্ষার প্রতি বিশাল একটি জোর আছে, একটি গুরুত্ব আছে। al ajhar islamic mission আছে, এটা অন্যান্য জেনারেল শিক্ষাও দেওয়া হয়, বাংলা, ইংরেজি, অঙ্ক, এইসবের সঙ্গে সঙ্গে অ্যারাবিক, উর্দু, তাজবিদ, আর বিশেষ করে হিফজ ডিপার্টমেন্ট রয়েছে এখানে, হাফেজ রয়েছে। হিফজে এখানে দুইজন হাফেজ রয়েছেন। হিফজ এখানে বিশাল একটা গুরুত্ব আছে। হিফজ রাত্রেও পড়ানো হয়, সকাল থেকে আবার পড়ানো হয়, আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। তো এটা আল্লাহর অশেষ রহমত যে al ajhar islamic মিশনকে সত্যিকারে পাবলিক আমাদেরকে ইসলামিক মিশন বলেই মনে করেন, অন্য কিছু মিশন মনে করেন না। আর সত্যি al ajhar islamic মিশনে কী কী শিক্ষা দেওয়া হয় আমি একটু বলি আপনাকে। এখানে আমাদের ছেলেরা বলে আর দুনিয়া ও সিজুল লিল মুমিনিন ও জান্নাতুল লিল কাফিরিন, যে এই পৃথিবীটা হচ্ছে মুমিনদের জন্য হচ্ছে জেলখানা আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত। এই রকমের হাদিস আমাদের বাচ্চারা অনেক আরও ভুরি ভুরি হাদিস বলে থাকে। তো সত্যিকারে অ্যাকচুয়ালি আমাদের এই পৃথিবীটা হচ্ছে আমাদের জন্য অ্যাকচুয়ালি মুমিনদের জন্য হচ্ছে জেলখানা, কাফেরদের জন্য হচ্ছে এটা হচ্ছে জান্নাত। তো এই বিষয়টাকে al ajhar islamic mission বিশাল গুরুত্ব দিয়ে আমাদেরকে এটা এগিয়ে নিয়ে যান যে আমাদেরকে আমরা জেনারেল শিক্ষিতর সঙ্গে সঙ্গে আমরা আখেরাত যেন ঠিক করতে পারি, বাচ্চাদের আখেরাতটা যেন ঠিক করতে পারি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ ফৈজুদ্দিন শেখ। আমি একজন হাফেজ, কারি, মাওলানা এবং মাস্টার ডিগ্রিও করেছি। আমি এই প্রতিষ্ঠানে 2022 থেকে জড়িত আছি।